গাইস আজকে আমি এক মাস পরে গেমে ঢুকলাম, তো দেখতাছি আনাস ভাই অ্যাড দিছে।
আরে সাকিব ভাই কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
হ্যাঁ ভাই ভালো, আমি একটা ভিডিও বানাইতাম।
হ্যাঁ আনাস ভাই বলেন বলেন, কি ভিডিও বানাবেন?
আরে সাকিব ভাইয়ের বললেন না, আমি একটা ভিডিও বানাবো, কিন্তু আমার ফ্রেন্ড লিস্টে প্লেয়ারদের কাছে নতুন যে NARUTO bundle আসছে না, এটা কারো কাছে নাই। আর তুমি তো কালেকশন ভার্সেস কিং, তোমার কাছে হয়তো হান্ড্রেড পার্সেন্ট থাকবে, এই জন্য তোমাকে এড দিলাম ভাই।
ও ভাই সাব, গেরিনা এটা কি করলো ভাই, NARUTO bundle দিয়ে দিছে গেমে। ও ভাই ভাই এটা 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 কই আসছে কই আসছে কই আসছে এটা?
কই আসছে মানে কি ভাই, আপনার কাছে কি এই বান্ডিলটা নাই?
আরে না ভাই, এই বান্ডিল তো আমি আপনার কাছে প্রথম দেখতাছি।
আরে কি বলেন ভাই, যান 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 তাড়াতাড়ি বের হন আপনি আমার গ্রুপ থেকে।
বুঝলাম না ভাই, তুমি আমার অ্যাড দিলে আবার তুমি আমার কুত্তার মতো ব্যবহার করতাছো। বেরো বেরো।
তো তোরে কি আদর করবো নাকি? তুই আমার সময় নষ্ট করছিস, তুই আমার সময় ফিরাইয়া দে। তুই নাকি আবার কালেকশন ভার্সেস কিং।
আমি অ্যাড দিছি তোরে, আমি ডিস্টার্ব করছি নাকি তুই আমারে ডিস্টার্ব করছস ভাই? হ্যাঁ
লোল ভাই, আমি কাকে ইনভাইট দিলাম? ওনাকে ইউটিউবার, ওনাকে কালেকশন ভার্সেস কিং। সামান্য একটা NARUTO bundle বা করার অকাত নাই, শালা ফুকিনি যা বাগ গ্রুপ থেকে।
ভাই সিরিয়াসলি আমার ওই কিক দিল, মানে এটা কোনো কথা ভাই? এতদিন পরে ভাবলাম গেম খেলবো, আর ওই আমার অপমান কইরা দিল গাইস।
रुक तेरे को बताते तेरी माँ
ভাই রে ভাই, তোর এত বড় সাহস, তুই ইউএফবি সাকিব ওয়াইটিরে কিক দিছস, তোর কাছে গোল্ডেন হিপহপ আছে আর তুই NARUTO bundle বের করে ফেলছস দেখা, তুই আমারে কস আমার অকাত নাই NARUTO bundle বের করার। হ্যাঁ
কেন আমি কি ভুল বলছি? তোর কি অকাত আছে NARUTO bundle বের করার? তুই কি জানিস আমি এই বান্ডিলটা পাঁচ হাজার ডায়মন্ডে বের করছি?
তো কি হয়েছে, NARUTO bundle বের করে কি তোর বাপ বাইরে গেছে নাকি? হ্যাঁ তুই যার ইচ্ছা তারে অপমান করবি,
অপমান করবো না তো কি করবো? তুই কি পারবি পাঁচ হাজার দশ হাজার ডায়মন্ড অভাব করে এরকম বান্ডিল বের করতি?
যদি বের করতে পারি তাইলে কি বল?
ভাই শুন, তোর মতো ফুকিনি যদি এই NARUTO bundle বের করতে পারিস তাহলে আমি আর গেমই খেলবো না, আমার এই গোল্ডেন হিপহপের আইডি তোকে দিয়ে দিব।
বাইরে ভাই অপমান করতাছিল, এটাই তো ভালো ছিল, এত চ্যালেঞ্জ দেওয়ার কি দরকার আছিল, এত ভাব নেওয়ার কি দরকার আছিল রে ভাই? আমি যদি NARUTO bundle বের করতে পারি তাইলে ওই ওর হিপহপ আইডি দিয়ে দিব। হালার পালা পাফর বাজ।
আরে শুন শুন শুন, আমার বাবার অনেক টাকা আছে, এরকম একটা হিপহপ আইডি গেলে কিছুই হবে না, তুই পারলে বের করে দেখাই NARUTO bundle.
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
আরে শুন ভাই শুন, আজকে অনেকদিন পরে গেমে ঢুকছি আর ঢুইকা দেখি NARUTO bundle, আর আমি ওই বান্ডিল সাথে সাথে বের করে ফেলছি ইনস্ট্যান্ট, বুঝছস? তোর তো মাত্র পাঁচ হাজার ডায়মন্ড গেছে আর আমি দশ হাজার ডায়মন্ড দিয়ে বের করছি। এই দেখ NARUTO bundle.
ও ভাই তুমি তো সত্যি কালেকশন ভার্সেস কিং, আর আমি তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছি।
ওকে ওকে, কি শর্ত আছিল যে তুমি তোমার আইডি আমারে দিয়ে দিবে, এখন তোমার আইডি দাও আমারে।
ওরে ও বাবা রে ভাই, আমার পেট সমস্যা করতেছে, দাঁড়া আমি এখন টয়লেট করে আসতেছি।
লোল ভাই, তুই না কোটিপতির ছেলে, তোর আইডি দিলে কিছু সমস্যা নাই, তাইলে তুই এইভাবে বাহানা দিতেছস কে ভাই?
হো আমি তো কোটিপতির ছেলে, তোর কি আইডি পাসওয়ার্ড লাগবে? তোর হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আমি তোকে এখানে দিতেছি।
হ লাগবই লাগবো রে ভাই, তুই আমার সাথে হিপহপ আইডি আর NARUTO bundle নিয়ে ভাব নিছস, তোর আইডি পাসওয়ার্ড না নিলে হইব? দে তাড়াতাড়ি আইডি পাসওয়ার্ড।
আচ্ছা ঠিক আছে দিতেছি।
अभी मजा आएगा ना भिड़ो।
গাইস মাত্র দশ হাজার ডায়মন্ডের NARUTO bundle বের কইরা আমি এখন একটা হিপহপ আইডির মালিক হয়ে গেলাম।
पैसा ही पैसा होगा।
গাইস দুই হাজার পঁচিশ সালের এটা হচ্ছে আমার প্রথম ভিডিও, তো আমি কিন্তু আজকের এই ভিডিও থেকে দশ জনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো।
তো তোমরা হইতেছে গিয়া তোমাদের সবার ইউআইডি গুলো কমেন্ট করো, ওইখান থেকে আমি দশ জনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। আর হ্যাঁ গাইস, অবশ্যই দশটা জেলা থেকে দশ জনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো, তো অবশ্যই তোমাদের জেলার নামগুলো তোমরা কমেন্টে লিখে দিয়ে যাবা। আর হ্যাঁ গাইস, NARUTO বান্ডিল দেখায় যে আমি আইডিটা জিতলাম, এই আইডির কালেকশনটা কিরকম হবে গাইস সেটা দেখার জন্য আমি কিন্তু অনেক অনেক এক্সাইটেড। তো চলো গাইস, বেশি দেরি না করে গাইস আইডির কালেকশনটা আমরা দেখি, এন্ড তোমরাও দেখো ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো গাইস। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও ভাই, লং ভিডিও অনেকেই দেখো কিন্তু সাবস্ক্রাইব সবাই করো না, তো ভাই সাবস্ক্রাইব করে দিও, অনেক কষ্ট করে ভিডিও বানাই বুঝোই তো। তো এখানে গাইস দেখতেই পারতেছো কালেকশনের কিন্তু অভাব নাই ভাই, চুল আছে চারশো তিরিশটা টোটাল, ওল্ড ইলাইট পাস, তারপর হইতেছে ইয়া ইনকিউবেটর, তারপর হইতেছে ইয়া গাইস লাক রয়্যালের বান্ডিল, প্রচুর বান্ডিল কিন্তু আছে আইডিতে। এন্ড এখানে দেখতেই পারতেছো গাইস ব্ল্যাক জোকার কিন্তু আছে আইডিতে, তারপর NARUTO বান্ডিলও বের করতে কয়দিন আগে গাইস দুইটা না তিনটা বান্ডিল আসলো, ওইগুলোও কিন্তু আছে। জোকার বান্ডিল তিনটাই আছে। তারপর হইতেছে গাইস জম্বি সামুরাই বান্ডিলও কিন্তু আছে আইডিতে, দেখতেই পারতেছো, যেটা আমার ফেভারিট ওয়ান এন্ড অনলি। তো এখন দেখো গাইস বান্ডিল তোমরা hip hop black T shirt, Ajju ভাইয়ের বান্ডিল গোল্ডেন শেড, গরিবের হিপ হপ, অনেক ইনকিউবেটর, আর্জেন্টিনার jersey, rampage bundle, booyah bundle, cobra bundle সবকিছুই কিন্তু আইডিতে আছে গাইস। টোটাল বল হইতেছে গিয়ে গাইস আটশো সাতাইশটা। তো বুঝতেই পারতেছো গাইস আইডিতে কিন্তু অনেক অনেক কালেকশন আছে। জাস্ট দেখো ভাই দেখো, মানে এমন কোন ইনকিউবেটর বান্ডিল নাই যে নাই ভাই, মানে ইনকিউবেটর বান্ডিলই বেশি ভাই এই আইডিতে, দেখতেই পারতেছো ভাই। মানে বান্ডিল সব খালি পেড বান্ডিল ভাই, কত টাকা যে খরচ করছে কোনো হিসাব নাই রে ভাই। অনেক অনেক বান্ডিল আছে গাইস ইলাইট পাসে, তারপর ইনকিউবেটরের প্রচুর বান্ডিল কিন্তু আইডিতে আছে গাইস। তোমাদের কি মনে হয় এই আইডিটার দাম কত হইতে পারে, তোমরা সবাই কমেন্টে বইলো। আর হ্যাঁ গাইস, আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি, কম দামে তোমরা আমার থেকে ডায়মন্ড কিনতে পারবা একশো পার্সেন্ট ট্রাস্টেড ভাবে। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু গাইস ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবো, যারা যারা কম দামে ডায়মন্ড কিনতে চাও গাইস সবাই আমার হোয়াটসঅ্যাপ মেসেজ দাও এন্ড আমার থেকে ডায়মন্ড কিনো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু গাইস পিন কমেন্টও দেওয়া থাকবে। ভাই আমি ড্রেস আপ দেখা কুল পাইতেছি না, মানে শেষই হইতেছে না এত ড্রেস আপ আইডিতে। তো এইগুলো বেশি একটা ইয়া না, নর্মাল ড্রেস আপ, তারপরও ভাই শেষ হইতেছে না ড্রেস আপ। আর নিচের দিকে গেলে গাইস তোমরা দেখতে পারবা আইডিতে জার্সি এন্ড জার্সি ভাই ব্রাজিলের জার্সি কোথায়? ওমা ভাই ব্রাজিলের জার্সি নাই এই আইডিতে, তার মানে ভাই আমি যেই গেট আপ নিয়ে খেলি এই গেট আপ এই আইডিতে নাই ভাই, লোল। এন্ড এখন যদি আসি গাইস প্যান্টের দিকে, প্যান্ট পাঁচশো নিরানব্বইটা ভাই, অনেক রেয়ার রেয়ার প্যান্ট কিন্তু আছে ভাই। প্যান্ট তোমাদেরকে কি দেখা মুরে ভাই, এগুলো সবগুলোই রেয়ার প্যান্ট। তো প্যান্ট তোমাদেরকে না দেখাই গাইস, জুতাও কিন্তু গাইস অনেক আছিল। এন্ড এখানে দেখো দুইটা ক্রিমিনাল আছে আর কিছুই নাই। আর যদি গাইস এখানে ইমোট দেখি, ইমোট আছে একশো সাতত্রিশটা ভাই, ম্যাক্স কটা, সব ম্যাক্স নাকি? সব ম্যাক্স মনে হয় না আছে। আরে ভাই দেখা তো মনে হইতেছে গিয়ে সব ম্যাক্সই আছে, শিওর জানি না গাইস। তো এখানে মনে হয় বুইয়া পাস করে নাই, যার কারণে আটটা ইমোট কিন্তু ইকুইপ করতে পারতেছে না। ও যেহেতু হিপ হপ প্লেয়ার, তো ওর কাছে কিন্তু অনেক ওল্ড ওল্ড ইমোট কিন্তু আছে গাইস, যেগুলো ওল্ড ইমোট গুলো কিন্তু অনেক favourite guys, push up emote, তারপর অনেক কিছুই আছে। অ্যানিমেশন পনেরোটা আছে, দেখতেই পারতেছো। অ্যানিমেশন তো আমারই বেশি ভাই, আমার আইডিতে মনে হয় বিশটার মতো। আর এখানে ইয়া আছে তিনটা, তারপরে আরেকটা কি জানি ওইটার স্কিন নাই। তো চলো গাইস এখন দেখবো গান কালেকশন ভাই। আমার কাছে ভাই ড্রেস আপ থেকে গান কালেকশন বেশি ইম্পর্টেন্ট, কারণ ভাই গান স্কিন ভালো থাকলে খেলা যায়। ও ভাই প্রচুর স্কিন ভাই, ছয়শো চব্বিশটা খালি গান স্কিন ভাই। ম্যাক্স তেরোটা, তেরোটা ম্যাক্স আছে। ও ভাই গুলওয়াল কাটানা এগুলার কোনো অভাবই নাই, সেরা ভাই, পুরাই মাখন আইডি ভাই, দেখতেই পারতেছো। গান কালেকশনের কিন্তু অভাব নাই ভাই। তো গাইস আইডির কালেকশন তো তোমরা দেখলাই, তো সবাই কমেন্টে বলো যে এই আইডিটার দাম এক্স্যাক্টলি কত হইতে পারে। আর গাইস আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি, তোমরা যারা যারা ট্রাস্টেড সেলার পাইতেছো না, তোমরা চাইলে আমার থেকে ডায়মন্ড কিনতে পারো। আমি কিন্তু নিজে টপ করে দেই, তোমরা হইতেছে গিয়া হোয়াটসঅ্যাপে জাস্ট আমাকে একটা মেসেজ দিবা এন্ড এক মিনিটে কিন্তু আমার থেকে ডায়মন্ড কিনতে পারবা টাকা পাঠিয়ে। তো সবাই কিন্তু গাইস হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমার থেকে ডায়মন্ড কিনো, হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে এন্ড আমার পিন কমেন্টে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো গাইস, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।